কি খবর আজি মই এয়া কি বানাব ওলাইছো গম পাইছে এটু মানে আজি ভাতর চাউল যে আড়ই চাউল কে সেট মই গুড়া লৈছো এতিয়া মই ভাপত দিয়া পিঠা বনাম এইখানে পিঠা গুড়ি ইযাত অল্প আন্দাজ অনুযায়ী নিমখ দিছো এইখানে ভাল করে এতিয়া মই পানী ঠাণ্ডা পানি ঠান্ডা পানি লব লাগিব সানি লোব লোক চালনি তেতিয়া লমা ঢুকিঠাখিনি ধুমিয়া মিহি হৈ যায় হহতা হয়ে না থাকে নয় এই লাড্ডু লাড্ডুবাক্ডু হয়ে থাকি আর চালি সালি লল দেখ ধুনিয়া হৈ গৈছে তেলার দুলাত ভাত্র আৰু এইফালে মই একটা নারিকল ঋকি লৈছোঁ এটা নারিকল খেতে ভাজি লম তার দেখি মানে চেনি দিয়ে ভাজি ললো হ্যাঁ এটা এই ফলে মানে কুকারত গরম পানি বহাই থিঠা গুড়ি দিয়ে দিছো ইপ নারিকল রকাও দিয়ে দিম ইয়াৰে ওপৰত পিঠাগুড়ি দি দিছোঁ দুই মিনিট এটা হৈ যাব সেইটো মই ইয়াত বহাই দিছোঁ ভাতখিনি যেতিয়া এনেকৈ ওলাই আহি থাকে তেতিয়া সিজি সিজি ওলাই উঠে সেইটো দেখিছেনে ইমান ধুনীয়া হৈছে মই ইয়াত হেৰি কৰি দিম কি ধুনীয়া হৈছে ঢিলা হৈছে চাওকচোন ইমান ধুনীয়া হৈছে আপোনালোকক মই কাহি দেখুৱাই দিছোঁ ইমান ধুনীয়া কোমল হৈছে দেখিছেনে আপোনালোকে এনেকেতো বনাই খাই তথাপিতো মই আজি ভিডিঅ'টো বনালোঁ ভাবিলোঁ বহুদিন পোৱাও নাই আৰু আমাৰ অসমীয়া মানুহে এইবোৰ খাবলৈ পাহৰিয়ে গৈছে এনেকৈ আপোনালোকে বনাই খাব এইবোৰ এইবোৰ নিৰোগী হয় আজি ভাবিলোঁ ভাবিছিলোঁ আৰু ল'ৰাটো স্ফুৰণীয় কাৰণে এই পিঠাকে বনাই খোৱা ৰাতিপুৱাৰ ভাগত ভাল লাগিলে লাইক কমেণ্ট ছাবস্ক্ৰাইব কৰিব আজিলৈ বাই বাই